নমস্কার বন্ধুরা, আমি সুলেখা, রন্ধন রসিকে আপনাদের স্বাগত। আজকের দিনটা একেবারে স্পেশাল, কারণ আজ লক্ষ্মী পুজো। এই শুভ দিনে আমরা বাঙালির রান্নাঘরের একেবারে ঐতিহ্যবাহী নিরামিষ পদ কচুর শাকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন তবে আর দেরি না করে দেখে নিই কীভাবে সহজেই ঘরে বসেই বানানো যায় এই লক্ষ্মী পুজো স্পেশাল নিরামিষ কচুর শাক। তাহলে রান্নাটি করার জন্য প্রথমেই আমি কচু শাকগুলিকে খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। রান্নাটি করার জন্য আমাদের মেনলি কী কী উপকরণ লাগছে সেগুলো দেখে নিন। 1 চামচ মৌরি, 2টি এলাচ, লবঙ্গ, দারচিনির টুকরো, 2টি শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে, 50 গ্রাম চীনাবাদাম এবং সবশেষে একটু নারকেল কোড়া। এবার রান্নাটি করার জন্য প্রথমে আমি কচুর শাকটিকে সিদ্ধ করে নেব। তার জন্য আমি কড়াইয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার আমি কচু শাকগুলি দিয়ে দেব এবং ওপর থেকে ঢাকা দিয়ে দেব। শাকটি যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি আপনাদের একটা মশলা বানিয়ে দেখাচ্ছি। তার জন্য একটি প্যানে মৌরি, জিরে, শুকনো লঙ্কা ও এলাচ, লবঙ্গ, দারচিনি 1 থেকে 1.5 মিনিট একটু ড্রাই রোস্ট করে নেব। এবার এগুলিকে আমরা একটু ঠান্ডা করে গুঁড়ো করে রেখে দেব। কচুর শাক সিদ্ধ হতে একটু সময় লাগতে পারে, তার জন্য একটু ধৈর্য নিয়ে মাঝে মধ্যে ঢাকনাটি খুলে একটু শাকগুলিকে উল্টে পাল্টে নিতে হবে। শাকগুলি এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, তাই আমরা একটি ফুটো ঝুড়িতে এখন শাকগুলিকে নামিয়ে নেব। এবং এরকম একটা চামচ দিয়ে খুব ভালো করে এরকম চেপে চেপে শাক থেকে জল ঝরিয়ে নিতে হবে। এই প্রসেসটি আমাদের ততক্ষণ করতে হবে যতক্ষণ কচুর শাকটি এরকম শুকনো না হয়ে আসছে। ব্যাস, এবার আমি ফাইনালি রান্নাটি করার জন্য কড়াইয়ে 70 মিলিগ্রাম সর্ষের তেল দিয়ে দেব এবং তারই সাথে ফোড়নের জন্য দিয়ে দেব সামান্য গোটা জিরে, 2টি শুকনো লঙ্কা ও 2টি তেজপাতা।
এবার 1 চামচ জিরের পেস্ট দিয়ে দেব। এবারে 1 চামচ ধনে গুঁড়ো অ্যাড করে দেব। এবারে রঙের জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দেব। এই সব কিছুকে একটু ভেজে নিয়ে কয়েকটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এখন নারকেল কোড়াটি অ্যাড করে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে কিছুক্ষণ খুব ভালো করে এটিকে নেড়ে চেড়ে নিতে হবে। মশলাটি যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন আমরা সিদ্ধ করে রাখা কচুর শাকটি অ্যাড করে দেব। সব কিছুকে খুব ভালো করে মিক্স করে আমরা পরিমাণ মতো লবণ অ্যাড করে দেব এবং স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য সামান্য পরিমাণ চিনি গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। মাঝে মধ্যে আমরা এরকম একটি চামচ দিয়ে খুব ভালো করে শাকগুলিকে এরকম ম্যাশ করে নেব। আপনারা চাইলে এখানে ম্যাশারের ব্যবহার করতে পারেন। এবারে আমরা এটিকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এখন আমি এর মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দার ব্যবহারও করতে পারেন। এখন এই সব কিছুকে আবারও আমাদের খুব ভালো করে আর একবার মিক্স করে নিতে হবে। এখন শাকটি থেকে জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এখন কচু শাকটা কিন্তু পুরোপুরি কুক হয়ে গেছে। ব্যাস, এবার রান্নাটি ফিনিশ করার জন্য আমি দিয়ে দেব বাদাম এবং যে মশলাটি আমরা বানিয়ে রেখেছিলাম সেটিও অ্যাড করে দেব। এই সব কিছুকে আবারও একবার মিক্স করে নেব। দেখুন রান্নাটি দেখতে কতটা সুন্দর লাগছে। এবার সবশেষে আমি গার্নিশের জন্য ওপর থেকে দিয়ে দেব সামান্য পরিমাণে নারকেল কুচি ও কিছুটা ক্রাশ করা চীনাবাদাম। তো বন্ধুরা, এভাবেই লক্ষ্মী পুজোর পবিত্র দিনে আর একেবারে ভিন্ন স্বাদে তৈরি হয়ে গেল এই niramish kochu shak. আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আপনারা ঘরে বানিয়ে অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। লক্ষ্মী মায়ের আশীর্বাদে সবার ঘর ভরে উঠুক সুখ সমৃদ্ধিতে। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক, শেয়ার ও আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।